মুহুরি প্রজেক্টে মাছ ধরার উৎসব। ফেনী নদীর উপর নির্মিত ক্লোজার গেটটি সাধারণের কাছে মুহুরি প্রজেক্ট নামে পরিচিত। নদীর এক প্রান্তে ফেনীর সোনাগাজী উপজেলা আর অন্য প্রান্তে চট্টগ্রামের মিরসরাই উপজেলার বাড়িয়াহাট। ৪০টি রেগুলেটরের গেট বন্ধ করে রেখে শুকনো মৌসুমের জন্য পানি আটকে রাখা হয় নদীতে। যে পানি দিয়ে শুকনো মৌসুমে চাষাবাদ হয় ফেনীতে। নদীর দুই প্রান্তে ক্লোজার গেট সংলগ্ন এলাকায় এখন চলছে মাছ ধরার উৎসব। ফেনীর সোনাগাজী উপজেলা ছাড়াও চট্টগ্রামের মিরসরাই উপজেলার বিভিন্ন স্থান থেকে সেখানে মাছ ধরতে যান বিভিন্ন বয়সী লোকজন। নদীতে খালি চোখেই দেখা যাচ্ছে মাছ ভেসে যাওয়ার দৃশ্য। মুহুরি প্রজেক্টের গেট অপারেটর নূর মোহাম্মদ bdnews24.com-কে বলেন, স্বাভাবিক সময়ে এ গেটের পাশে মাছ পাওয়া যায় না। এখন নদীতে প্রচুর মাছ ভেসে আসছে। বন্যায় সব মাছের ঘের শেষ। মাছ চাষিরা পথে বসে গেছে। সব মাছ নদীতে ভেসে আসছে। প্রতিদিন বিভিন্ন এলাকা থেকে জাল নিয়ে মাছ ধরতে আসে নদীতে। তারা প্রচুর মাছ পাচ্ছে। কাউকে মাছ ধরে বিক্রি করতে, আবার কাউকে ঘরে নিয়ে যেতে দেখা যাচ্ছে। মুহুরি প্রজেক্টে মাছ ধরতে গেছেন মো. মহিউদ্দিন। তিনি বলেন, যেভাবে মাছ ভেসে যাচ্ছে সবাই ধরতে আসছে, তাই আমিও বাড়িহাট থেকে এসেছি। প্রায় ১০ বছর জাল মারি না। এখন অনেকের সাথে আমিও আসছি জাল মারতে। সদ্য উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেয়া রুবেল কয়েক বন্ধু মিলে মিরসরাই থেকে মুহুরি প্রজেক্টে গেছেন মাছ ধরতে। তিনি বলেন, এখন কোনো কাজ নাই, তাই বন্ধুরা মিলে মাছ ধরতে আসলাম। জালে মাছ আসছে, তাই ভালো লাগছে। আগে কখনো এভাবে মাছ ধরিনি নদীতে। জালের পাশাপাশি অনেককেই দেখা গেছে ঝুড়ি বানিয়ে মাছ।